ফিতরা সর্বনিম্ন হচ্ছে 115 টাকা। এটা আমাদের আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ফতোয়া বিভাগ থেকে এটা নির্ধারণ করা হয়েছে। এটা আপনারা 115 টাকা ফিতরা আদায় করবেন সর্বনিম্ন। কারণ পাঁচ প্রকারের বস্তু দ্বারা ফিতরা দেওয়া যায়, আটা এবং গম। আটা এবং গম দিয়ে পরিমাণ অনুযায়ী যে পরিমাণে ফিতরা দিতে হয়, নির্ধারণ করতে হয়, সেই পরিমাণে 115 টাকা হিসাবে আসছে। আর যদি আপনি ভুট্টা দিয়ে দিতে যান, যব বা ভুট্টা, ভুট্টা দিয়ে দিতে যান, তখন আপনাকে ফিতরা দিতে হবে 530 টাকা। আর যদি আপনি কিশমিশ দিয়ে দিতে যান, তাহলে আপনার জন্য ফিতরা আসবে 1980 টাকা। আর যদি আপনি খেজুর দিয়ে দিতে চান, মধ্যম মানের ভালো খেজুর, সেই পরিমাণ দিতে চান, আপনার জন্য আসবে 2310 টাকা। আর সবচাইতে হাই যেটা পনির, এই পনির দিয়ে যদি আপনি ফিতরা নির্ধারণ করেন, তাহলে আপনার জন্য আসবে 2805 টাকা। তো আমিও 115 টাকা দিব, যিনি শিল্পপতি উনি 115 টাকা দিবেন, এটা কেমনে হয়? যদি বা আদায় হয়ে যাবে, কিন্তু ওনাদের উচিত যাতে গরিবের সাহায্যের জন্য, ওনারা তো লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, 2805 টাকা করে এক ফিতরা দিলে এটা গরিবের জন্য বড় সাহায্য হবে। আর ওনার কোনো পয়সাওয়ালার কোনো ক্ষতি হবে না, পয়সাওয়ালার পয়সার মধ্যে কোনো টান আসবে না। কিন্তু 115 টাকা বলতে বলতে আমরা সবাই যে ফকির সে ওদের 115 টাকা, আর আমরা শিল্পপতিরও দিই 115 টাকা। আমরা মানে আমি শিল্পপতি না, এমনি বলে দিচ্ছি আর কি, যারা শিল্পপতি তারাও দেয় 115 টাকা। এরকম না দিয়ে আপনারা এগুলো নির্ধারণ করবেন, সবচাইতে বেশি দেওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহর রাস্তায় যত বেশি দিবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তত তরক্কি আপনাদেরকে বেশি করবেন।